বন্ধুরা, আজ আমরা আলোচনা করব দেশের এমনকি পৃথিবীর সবথেকে বড় রাজনৈতিক দলের, যে পার্টির বর্তমান সদস্য সংখ্যা আঠারো কোটিরও বেশি। এখন আপনারা জিজ্ঞাসা করতেই পারেন যে আমি কোন পার্টির কথা বলতে চাইছি। বন্ধুরা, আপনাদের বলে রাখি, এখানে আজকে আমি আলোচনা করতে চলেছি ভারতীয় জনতা পার্টি বা বিজেপি পার্টির। দু হাজার পনেরো সালে চায়না কমিউনিস্ট পার্টির রেজিস্টার করা সদস্য সংখ্যার থেকে বিজেপি পার্টি তাদের রেজিস্টার করা সদস্য সংখ্যা অতিক্রম করে এবং সেই সঙ্গে বিজেপি পার্টি পুরো পৃথিবীর সব থেকে বেশি সদস্যের পার্টিতে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে যার রেজিস্টার সদস্য সংখ্যা আঠারো কোটিরও বেশি। বর্তমানে পুরো ভারতবর্ষে লোকসভা ভোট শেষ হয়েছে এবং সেই সঙ্গে এনডিএ জোট জয়লাভ করে প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদি আমরা দু হাজার উনিশ সালের ফলাফলের কথা আলোচনা করি তাহলে দেখা যায় দু হাজার উনিশ সালে বিজেপির লোকসভার সদস্যের সংখ্যা ছিল পাঁচশো পঞ্চাশটির মধ্যে তিনশো তিনটি, যা পুরো সদস্য সংখ্যার পঞ্চান্ন পার্সেন্ট। শুধু এটাই নয়, ভারতবর্ষের টোটাল আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত রাজ্যের মধ্যে সতেরোটি রাজ্যে হয় বিজেপি এককভাবে, না হয় তার সাপোর্টার কোনো পার্টির সঙ্গে বিজেপি ক্ষমতায় রয়েছে। তাই বন্ধুরা, যে পার্টি আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে প্রতিষ্ঠিত হয়ে আজ পুরো পৃথিবীর সব থেকে বড় পার্টিতে পরিণত হলো, সেই পার্টি সম্পর্কে অবশ্যই আমাদের জানা দরকার। আমাদের এটাও জানা দরকার যে কিভাবে এই পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল এবং কারাই বা এই পার্টি প্রতিষ্ঠিত করেছিল। এই সমস্ত প্রশ্নের নির্ভুল তথ্য পেতে অবশ্যই আমার এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমার প্রধান লক্ষ্য হলো জনগণকে দেশ সম্পর্কে এবং তার অধিকার সম্পর্কে সচেতন করা। এবং যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এর পরবর্তী ভিডিও আপনারা কি বিষয়ে দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই পছন্দের ভিডিও নিয়ে আসতে। বন্ধুরা, বিজেপি পার্টির উৎস উনিশশো একান্ন সালের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কর্তৃক প্রতিষ্ঠিত ভারতীয় jansangh দলটি। এরপর উনিশশো সাতাত্তর সালে জরুরি অবস্থার পর jansangh একাধিক রাজনৈতিক দলের সঙ্গে মিশে জনতা পার্টি গঠন করে। উনিশশো একান্ন সালে ভারতের রাজনীতিতে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রাধান্যের বিরোধিতা করে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় jansangh প্রতিষ্ঠা করেছিলেন। হিন্দু জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বা আরএসএস এর সহযোগিতায় এই দলটি প্রতিষ্ঠিত হয়েছিল। সাধারণভাবে এই দলটি আরএসএস এর রাজনৈতিক শাখা হিসাবে পরিচিত লাভ করে। জনসংঘের উদ্দেশ্য ছিল ভারতের হিন্দু সাংস্কৃতিক পরিচয় রক্ষা করা। সেই সঙ্গে এই দল অভিযোগ এনেছিল ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ভারত ও নবগঠিত পাকিস্তান রাষ্ট্রের মুসলমানদের তোষণ করছে। উনিশশো বাহান্ন সালে ভারতের প্রথম সাধারণ নির্বাচনে jansangh সংসদের নিম্নকক্ষ লোকসভায় মাত্র তিনটি আসন জয় করেছিল। উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত সংসদে এই দলের প্রতিনিধি সংখ্যা ছিল নগণ্য। jansangh তাদের প্রথম প্রধান প্রচার শুরু করেছিলেন উনিশশো তিপ্পান্ন সালের গোড়ার দিকে।
দলের দাবি ছিল জম্মু ও কাশ্মীর রাজ্যের সম্পূর্ণ ভারতভুক্তি, এক দেশ এক আইন। উনিশশো তিপ্পান্ন সালের মে মাসে জম্মু ও কাশ্মীর সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে কাশ্মীরে প্রবেশ করার জন্য শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে আটক করা হয়। পরের মাসে তার রহস্যজনক মৃত্যু ঘটে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের স্থলে দলের সাধারণ সম্পাদক হন মৌলিচন্দ্র শর্মা, যদিও আরএসএস এর চাপে তাকে সরে যেতে হয়। এরপর দীনদয়াল উপাধ্যায় দলের সাধারণ সম্পাদক হন। উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত তিনি দলের সাধারণ সম্পাদক পদে আসীন ছিলেন। তিনি আরএসএস এর ছত্রছায়ায় দলের তৃণমূল স্তরের সংগঠন গড়ে তোলেন। জনসাধারণের সঙ্গে যোগাযোগ কমিয়ে দিয়ে দল প্রচার কাজের দিকে বেশি গুরুত্ব আরোপ করে। দীনদয়াল উপাধ্যায় ছিলেন একাত্ম মানবতাবাদ আদর্শের প্রবক্তা। এটি দলের আনুষ্ঠানিক মতাদর্শ ছিল। এই সময় অটল বিহারী বাজপেয়ী ও লালকৃষ্ণ আডবাণী দলের নেতৃত্ব দিতে শুরু করেন। উনিশশো আটষট্টি সালে দীনদয়াল উপাধ্যায়ের পর অটল বিহারী বাজপেয়ী দলের সভাপতি হন। এই সময়ের দলের প্রধান দাবিগুলি ছিল ভারতে অভিন্ন দেওয়ানি বিধি প্রবর্তন, গোহত্যা নিষিদ্ধকরণ, জম্মু ও কাশ্মীর রাজ্যের বিশেষ মর্যাদা বিলোপ। উনিশশো সাতষট্টি সালের দেশে বিধানসভা নির্বাচনগুলির পর স্বতন্ত্র পার্টি ও বিভিন্ন সমাজতান্ত্রিক দলগুলির সঙ্গে jansangh জোট বাঁধে। এই সময় এই জোট মধ্যপ্রদেশ, বিহার ও উত্তরপ্রদেশ প্রভৃতি হিন্দি বলয়ের রাজ্যগুলিতে সরকার গঠন করে। সেই প্রথম jansangh সরকারে আসে, যদিও সেই সরকারগুলো ছিল জোট সরকার। এরপর উনিশশো পঁচাত্তর সাল তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভারতের জরুরি অবস্থা জারি করেন। jansangh জরুরি অবস্থার বিরুদ্ধে প্রতিবাদে নামে। আর এই সময় অন্যান্য দলের প্রতিবাদীদের সঙ্গে জনসংঘের কয়েক হাজার কর্মী কারারুদ্ধ হয়েছিলেন। উনিশশো সাতাত্তর সালে জরুরি অবস্থা তুলে নেওয়া হয় এবং সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। সোশ্যালিস্ট পার্টি, কংগ্রেস ও ভারতীয় লোকদল সহ কয়েকটি দলের সঙ্গে একত্রিত হয়ে jansangh জনতা পার্টি গঠন করে। এই দলের প্রধান এজেন্ডা ছিল ইন্দিরা গান্ধীকে ক্ষমতাচ্যুত করা। উনিশশো সাতাত্তর সালের সাধারণ নির্বাচনে জনতা পার্টি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে মোরারজি দেশাইয়ের প্রধানমন্ত্রীত্বে সরকার গঠন করে। জনতা পার্টির সংসদীয় দলে পূর্বতন জনসংঘের সদস্যদের সংখ্যাই ছিল বেশি। উক্ত দল থেকে তিরানব্বই জন সদস্য লোকসভায় নির্বাচিত হয়েছিলেন, যা জনতা পার্টির মোট সদস্যের একত্রিশ পার্সেন্ট ছিল। পূর্বতন জনসংঘের নেতা অটল বিহারী বাজপেয়ী এই সরকারের পররাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন। পুরাতন জনসংঘের নেতারা সচেতনভাবেই জনসংঘের রাজনৈতিক পরিচয় পরিত্যাগ করে জনতা পার্টির রাজনৈতিক সংস্কৃতির সঙ্গে খাপ খাইয়ে নিতে গিয়েছিলেন, কিন্তু এরা আরএসএস এর সঙ্গে তাদের দৃঢ় সংযোগ বিচ্ছিন্ন করতে পারেননি। আরএসএসও জনতা পার্টির মধ্য দক্ষিণপন্থা নীতির সঙ্গে নিজেদের খাপ খাওয়াতে পারেনি। জনতা পার্টির শাসনকালে হিন্দু মুসলিম দাঙ্গার সংখ্যা বৃদ্ধি পায়। উনিশশো আটাত্তর উনাশি সালে আলিগড় ও জামশেদপুরের দাঙ্গায় পুরাতন জনসংঘের সদস্যরা জড়িয়ে পড়েছিলেন। জনতা পার্টির অন্য প্রধান শাখাগুলি দাবি করতে থাকে jansangh আরএসএস এর সঙ্গ ত্যাগ করুক, কিন্তু jansangh তা করতে অস্বীকার করে। এরপর জনতা পার্টির একাংশ দল ত্যাগ করে জনতা পার্টি সেকুলার গঠন করে। মোরারজি দেশাই সরকার সংসদের সংখ্যালঘু হয়ে পড়ে, ফলে মোরারজি দেশাই পদত্যাগ করেন। এরপর কিছুকাল জোট সরকারের শাসনের পর উনিশশো আশি সালে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়।
এতে জনতা পার্টি খুব খারাপ ফল করে। এই নির্বাচনে জনতা পার্টি মাত্র একত্রিশটি আসনে জয় পেয়েছিলেন। উনিশশো আশি সালের এপ্রিল মাসে নির্বাচনের কিছুদিন পরেই জনতা পার্টির জাতীয় কার্যনির্বাহী পরিষদ দলের সেই সব সদস্যদের উপর নিষেধাজ্ঞা জারি করেন যারা দল ও আরএসএস এর দ্বৈত সদস্যপদ রক্ষা করেছিলেন। এরপরই পূর্বতন জনসংঘের সদস্যরা bharatiya janata party নামে নতুন একটি দল গঠন করেন। প্রতিষ্ঠা ও প্রথম যুগ। নবগঠিত বিজেপি কার্যত জনসংঘের থেকে আলাদা দল হলেও বিজেপির অধিকাংশ গুরুত্বপূর্ণ নেতা ছিলেন পুরাতন জনসংঘের সদস্য। এমনকি জনসংঘের সদস্য অটল বিহারী বাজপেয়ী, যিনি বিজেপির প্রথম সভাপতি হয়েছিলেন। ঐতিহাসিক রামচন্দ্র গুহা লিখছেন, উনিশশো আশির দশকের গোড়ার দিকটিতে ভারতে অনেকগুলি হিন্দু মুসলমান দাঙ্গার ঘটনা ঘটেছিল। বিজেপির গোড়ার দিকে জনপ্রিয়তা বাড়ানোর জন্য জনসংঘের হিন্দু জাতীয়তাবাদী অবস্থান সম্পর্কে মধ্যপন্থা অবলম্বন করে এবং জনতা পার্টি ও গান্ধীবাদী সমাজতন্ত্রের সঙ্গে এই দলের যোগসূত্রটির দিকে বেশি গুরুত্ব আরোপ করে। কিন্তু এই পদ্ধতিটিও সফল হয়নি। উনিশশো চুরাশি সালের সাধারণ নির্বাচনে বিজেপি লোকসভায় মাত্র দুটি আসন পেয়েছিল। এই নির্বাচনের কয়েক মাস আগে ইন্দিরা গান্ধী ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় জাতীয় কংগ্রেস বিরাট জনসমর্থন লাভ করে। ফলে বিজেপির সাংসদ সংখ্যা কমে যায় এবং কংগ্রেস চারশো তিনটি আসনে জয়লাভ করে। বন্ধুরা, অনেক স্ট্রাগল করে বিজেপি পার্টি তৈরি হওয়ার পর এলো কাঙ্ক্ষিত সেই দু হাজার চোদ্দ সাল, যে বছর মানুষ কংগ্রেস সরকারের বিকল্প হিসাবে চাইছিল অন্য এমন একজন মানুষকে এবং জনগণ বাছাই করলো গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে। দু হাজার চোদ্দ এমনকি দু হাজার উনিশ পর পর দুটি জেনারেল ইলেকশনে মানুষ কোনো প্রার্থীকে ভোট দেয়নি, বরং মানুষ ভোট দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এবং এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বিজেপি পার্টির স্লোগান আব কি বার চারশো পার হলেও বিজেপি পার্টি কিন্তু এইবারে দুশো তেতাল্লিশটি আসনেই থেমে থাকতে হয়েছে। যদিও এনডিএ জোটের সঙ্গে হাত ধরে বিজেপি পার্টি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী আসনে বসেছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বিজেপি পার্টি আর কতদিন ভারতবর্ষে থাকতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।